আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় ঘাটাইলের সুন্দর মাহমুদ। একজন রোজাদারের জন্য ইফতারের সময়টা অনেক বেশি আনন্দদায়ক, আর সেই আনন্দের মাত্রাটা আরো অনেক গুণ বাড়িয়ে দিতে পারে সুন্দর কোনো জায়গা। আর সেই জন্য আজ আমরা ইফতার করতে চলে এসেছি যমুনা নদী অনেক সুন্দর একটি জায়গায়। এই জায়গাটা হচ্ছে গোবিন্দাসী ঘাট। পিছনে দেখেন আমার কত নৌকা, আর এখান থেকে একটা নৌকা নিয়ে আমরা এখন চলে যাব যমুনা নদীর গভীরে, আর সেখানেই করব আজকের ইফতার। ইতিমধ্যে ছেড়ে দিয়েছে আমাদের নৌকাটি আর এগিয়ে চলছে নদীর গভীর মোহনায়।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া
আমরা দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছি যমুনা নদীর গভীর মোহনাতে, আর সেখানেই করব আজ আমাদের ইফতারি। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।
লা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। হুজিতা ফিল্লাহি লাম তুহজাম ওয়া লাম তাহিমি, হুজিতা ফিল্লাহি লাম তুহজাম ওয়া লাম তাহিমি, হাত্তা ওয়াদাত উম্মাতাল ইসলাম।
ইফতারের সময় হয়ে গেছে, আমাদের ইফতারিও আলহামদুলিল্লাহ প্রস্তুত। আমাদের সাথে দুইজন মাঝি আঙ্কেল আছে, যাই ওনাদের ইফতারিটা দিয়ে আসি। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনাদের ইফতারি, এই যে জুস ওনান।
হাবিবিকা খায়রিল খালকি কুল্লিহিম। মাওলায়া সাল্লি ওয়া সাল্লিম দাইমান।
ইতিমধ্যে মসজিদে মাগরিবের আজান হয়ে গেছে, অর্থাৎ ইফতারের সময় হয়ে গেছে। তাহলে এখন আমরা শুরু করতে পারি আমাদের ইফতারি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবাদান আলা حبيبك خير الخلق كلهم।
আমার অনেক দিনের ইচ্ছে ছিল এরকম নদীর মাঝে নৌকাতে বসে ইফতার করব, কিন্তু করি করি বলে আর করা হয়ে হচ্ছিল না, অর্থাৎ আব্বু সময় পাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, অবশেষে আজ আব্বু আঙ্কেলরা সবাই মিলে আমাকে নিয়ে এসেছে এই যমুনা নদীর মোহনাতে। আর এমন সুন্দর জায়গায় বসে আমি করছি আজকের ইফতারি। আলহামদুলিল্লাহ।
أبدا على حبيبك خير الخلق।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।